আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু নিউ ডিজাইনের শাড়ি।
এখানে আছে আপনারা একজনের স্বামী আছে, স্বামী আছে, স্বামী আছে, স্বামী মধ্যে আছে।
এগুলো আমাদের নতুনত্ব ডিজাইনের কিছু শাড়ি চলে আসছে। মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে সুতার কাজ করা যে শাড়িগুলো আসছে একবার লেটেস্ট নিউ কালেকশন।
ঠিক আছে, আমার টাকা আমি বুঝলেন, আপনারা আমরা যেন
যেহেতু সামনে পূজা এবং অনেকে গিফটের জন্য ভালো শাড়ি চাচ্ছেন, তারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে।
আমরা আবার যদি বা
তো অনলি মাত্র আমরা নিচ্ছি এগুলো আপনাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা। অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য দাম। যেখান থেকে কিনতে যান আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে। আমরা নিচ্ছি মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের থেকে আপনাদের জন্য অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর কোয়ালিটির শাড়িগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, এটা জরি না, এটা হচ্ছে সুতা জরি, জরি সুতার কাজ করা, অনেক ভালো কোয়ালিটি।
ক্যাটালগ অর্ডার করার কারণ হচ্ছে মূলত আমরা
আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব শাড়িগুলো। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আঁচলটা থাকবে এটা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা।
এইটা কত
আঁচলটা দেখেন সম্পূর্ণ পাটটা কিন্তু ছোট পাট, অনেকে বড় পাড় পছন্দ করেন না, পাটটা ছোট পাড় পছন্দ করেন। আঁচলের কাজটা হচ্ছে এটা, আঁচলটা অল ওভার কাজ করা, এই দেখেন অল ওভার কাজ করা, অল ওভার আঁচলটা এরকম সুন্দর কাজ করা।
আসবে
পাটটা থাকবে যে ডিজাইনটা পাড়ের ডিজাইন, আর পাটটা হচ্ছে ছোট পাড়ের ভিতরে, বডিটা থাকবে যে ধরনের কাজ করা, সুতার কাজ প্লাস আপনার জরি সুতার কাজ।
আমি তো লটারি যেতে
এই যে আমি ব্যাক সাইডের কাজটা দেখিয়ে দিচ্ছি, জরি সুতার কাজ করা, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজ পিস সহ পাচ্ছেন সাড়ে তেরো হাত থেকে চোদ্দ হাত, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে জলপাই কালার, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, আমি আপনাদের সুবিধার্থে পুরো শাড়িটাই দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলের ডিজাইনটা হচ্ছে এরকম সুন্দর কালার, আঁচলের কাজ করা থাকবে, বডিটা থাকবে এই যে এই ধরনের কাজের ভিতরে। তো পুরো আঁচলটা দেখেন অনেক সুন্দর কাজ করা, আঁচলটা সম্পূর্ণ পিটানো কাজের ভিতরে, বডিটা সম্পূর্ণটা হচ্ছে এই ধরনের কাজ, একবার all over first to last কাজ করা। তো আপনাদের সুবিধার্থে সবগুলো শাড়ি খোলা সম্ভব না, আমি দুইটা শাড়ি খুলে দেখাইছি। তো যারা আমাদের শপে আসতে চান অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। যারা অনলাইনে যারা অনলাইনে কেনাকাটা করবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আপনাদের যে কালারটা ভালো লাগে আপনাদের সুবিধার্থে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে এই পুরো শাড়িটা, এটা হচ্ছে বডির কাজটা, আঁচলটা দেখেন, পাটটা দেখেন অনেক সুন্দর পাট। তো এগুলো দিচ্ছি অনলি মাত্র আমরা বারোশো পঞ্চাশ টাকা আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে। এখানে আছে মিষ্টি কালার, মিষ্টি কালারটা অসম্ভব সুন্দর, এই কালারটা নিতে পারেন। তো এটা আছে আপনাদের সম্পূর্ণ আকাশি টাইপের কালার, এই কালারটা অনেক সোবার কালার, আকাশি টাইপের কালার, এই কালারটা নিতে পারেন, অনেক সুন্দর শাড়ি। এখানে আছে জলপাই কালার, এই জলপাই কালারটা অনেক স্ট্যান্ডার্ড। তো যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো ভালো থাকবেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন, এই সুন্দর সুন্দর শাড়িগুলো ক্রয় করবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।